আসসালামু আলাইকুম, আমি Sumaiya Sumi from Muskan Vlog B D. আজকে সকালবেলা এত সুন্দর একটা জায়গায় আসছি যে আমার কাছে মনে হলো অনেকদিন ধরে তো ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেই না, আমার মনে হয় দিতেই হবে। এই দেখেন, আপনারা এখন মনে হবে যে ভোর ছয়টা, তাই না? কিন্তু এখন কিন্তু ভোর ছয়টা না, এখন সময় হচ্ছে বেলা সাড়ে এগারোটা বাজে। দেখেন, মানে আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কি পরিমাণ সুন্দর, এখানে না আসলে বোঝা যাবে না। আমি আপনাদেরকে পেছনের ক্যামেরায় দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটারে বলে পাগলার ব্রিজ। কেন বলে আমি জানি না, তবে এই জায়গাটার নাম হচ্ছে পাগলার ব্রিজ। এই জায়গাটা হচ্ছে বর্ষার দিনে একদম ওই ব্রিজের যে পিলারগুলো আছে না দুই সাইডে, ওই পিলারগুলো পর্যন্ত হচ্ছে পানি থাকে। আর আমি একবার বর্ষার সময় এসে প্রায় এই পর্যন্ত না, ওই শেষ মাথা পর্যন্ত নৌকা দিয়ে ঘুরে গেছি। তো আমার এক কলিগ বলল যে এখন নাকি এই জায়গাটা একদম হেঁটেই যাওয়া যায়। তো আমি না আর এই লোভটা সামলাতে পারি নাই। আমার কাছে মনে হলো না, আমাকে তো যেতেই হবে, প্রকৃতির এই এত সুন্দর দৃশ্য আমাকে তো এটা উপভোগ করতেই হবে। আমি জানি অনেকের কাছেই মনে হতে পারে আর দেখার কি, কিন্তু আমরা যারা শহরে বড় হয়েছি, আমরা যারা শহরে থাকি, তাদের কাছে বিশেষ করে এই ধরনের এই যে এই কুয়াশা মাখা প্রকৃতি, মানে জাস্ট আলহামদুলিল্লাহ, এর থেকে আর মানে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর হতে পারে আর আমি দেখতে পারছি, এর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটারে বলে পাগলার ব্রিজ। কেন বলে আমি জানি না, তবে এই জায়গাটার নাম হচ্ছে পাগলার ব্রিজ। এই জায়গাটা হচ্ছে বর্ষার দিনে একদম ওই ব্রিজের যে পিলারগুলো আছে না দুই সাইডে, ওই পিলারগুলো পর্যন্ত হচ্ছে পানি থাকে। আর আমি একবার বর্ষার সময় এসে প্রায় এই পর্যন্ত না, ওই শেষ মাথা পর্যন্ত নৌকা দিয়ে ঘুরে গেছি। তো আমার এক কলিগ বলল যে এখন নাকি এই জায়গাটা একদম হেঁটেই যাওয়া যায়। তো আমি না আর এই লোভটা সামলাতে পারি নাই। আমার কাছে মনে হলো না, আমাকে তো যেতেই হবে, প্রকৃতির এই এত সুন্দর দৃশ্য আমাকে তো এটা উপভোগ করতেই হবে। আমি জানি অনেকের কাছেই মনে হতে পারে আর দেখার কি, কিন্তু আমরা যারা শহরে বড় হয়েছি, আমরা যারা শহরে থাকি, তাদের কাছে বিশেষ করে এই ধরনের এই যে এই কুয়াশা মাখা প্রকৃতি, মানে জাস্ট আলহামদুলিল্লাহ, এর থেকে আর মানে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর হতে পারে আর আমি দেখতে পারছি, এর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। কিন্তু জানি না যে এই জালগুলো দিয়ে কি করে। দেখেন এই যে এই জালগুলো, এই জালগুলো দিয়ে মাছ ধরে এটা বুঝতে পারতেছি, কিন্তু আমার মনে হয় কিভাবে ধরে সেটা আমি বুঝতে পারবো না, কারণ আমি কখনো দেখিনি। তবে এই বিলের মাছ কিন্তু আমি একবার নিয়ে গিয়েছিলাম বাসায়, অনেক টেস্টি এবং অনেক তাজা ছিল। তারপর দেখেন ওই যে একটা ঘর, ছোট্ট একটা ঘর, মানুষ ওখানেও থাকে, তাই না? ওই যে আমার মনে হয় Gazipur এ থাকে আর এই জায়গাটা চেনে না এমন মানুষ খুবই কম আছে।
বিকেলবেলা এই জায়গাটার মধ্যে অনেক ফুচকার দোকান বসে, পাশে দুইটা দোকান আছে, সেখান থেকে চা কফি আপনারা খেতে পারবেন আসলে। তবে আমি যেহেতু মানে দুপুরের দিকে আসছি, এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখনও দোকান খুলেনি। আর একদম শান্ত শিষ্ট নিরিবিলি চারিদিকে। যারা একদম এরকম নিরিবিলি প্রকৃতি পছন্দ করেন Gazipur এর মধ্যে, তারা কিন্তু এসে ঘুরে যেতে পারেন। ব্রিজের নিচের অবস্থাটা এরকম। এখানে এসে আপনারা হেঁটে হেঁটে অনেক দূর যেতে পারবেন। আমি তো হেঁটে হেঁটে একদম অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম। যারা এই জায়গাটা চিনেছেন কোথায় এবং কে কে এসেছেন ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।